নমস্কার বন্ধুরা, আমি মনোজ। দিন দিন সেই নিত্য নতুনের খোঁজ, তো তাই নিত্য নতুনের খোঁজের জন্য আজকে চলে এসেছি কানালি গ্রামে। ইনার ইনাকে তো সবাই চেনেন, এক নামে কাড়ার রসিক, কাড়ার প্রেমিক যত আছে সবাই এক নামে চেনে। তাও কাকার কাছে আমি নাম ঠিকানাটা জিজ্ঞাসা করবো।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তোমার কাড়াটা কিছুদিন আগে খেলা ছিল না ভুঁইয়াটি গ্রাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুঁইয়াটি গ্রামে ছিল। ওখানে আমি গিয়েছিলি বড় হিসাবে।
আচ্ছা,
ওখানে লালটু মাহাতো থাকার জোড়া হয়েছিল, কি বলা হ্যাঁসলা।
হ্যাঁসলা। আচ্ছা,
লালটু মাহাতোর সাথেই মনে করো ইয়া হয়েছিল জোড়াটা।
জোড়াটা। তো ওইখানে খেলার পরে আবার আমরা কোথা খেলা দেখতে পাবো আপনার কাড়ার?
এবারে আর তোমরা খেলা দেখতে পাবে মনে করো পাঁচ দিনে আঘরপুর ডুংরিয়ে।
আচ্ছা
ওইখানে আমার পাঁচ দিনে ওইখানে দেওয়া আছে বড় হিসাবে, ওইখানে আমার কাড়ার খেলা দেখতে পাবে।
আচ্ছা,
তাতে ওইখানেই মনে করো মেলা করব।
তো কনফার্ম হয়ে গেছে জোড়াটা?
কনফার্ম এখন হয় নাই, কনফার্ম আমাদের দশ দিনে বটে কনফার্ম।
হ্যাঁ, তো আধার কতগুলো পড়েছে এখন?
আধার এখন দুটি পড়ে আছে,
হ্যাঁ, কোন কোন কাড়া রসিক দিন?
দিয়েছে তোমার পিতাশ্রীর ওই ইয়া কি বলে মাগারাম মাহাতো আর বড়ামের রাজীব মাহাতো,
আচ্ছা আচ্ছা, দুটিই তো লাগনি কাড়া।
দুটি লাগনি কাড়া দুটি মনে করো দিয়েছে। তারপরে আরও যদি পড়ে তো এখন টাইম আছে তিন চার দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো প্রাইস কত আছে কাড়া?
প্রাইজ আছে একান্ন হাজার, আর অফার আছে হ্যাঁ, খুঁটায় বাঁধলে দশ হাজার, মাথা দিলে একুশ হাজার।
আচ্ছা, আর কোনো অফার তফার আছে নাকি? আর মানে মিনিটে সেকেন্ডে এরকম কোনো অফার?
না না, ওইসব কিছু নাই,
আচ্ছা,
ওইসব কিছু নাই।
আর আপনি নাকি আধার কার্ড দিয়েছিলেন এই পানু সিংয়ের আসরে?
হ্যাঁ, পানু সিংয়ের আসরে আধার কার্ড দিয়েছিলি, ওটা ওর ছিল চার দিনে মেলা।
হুম, আচ্ছা,
তো ও বলেছিল খুঁটায় বাঁধলে পনেরো হাজার দিব, তো বলি তাই হইলো পনেরো হাজারেই নিব।
হুম, আচ্ছা,
এই করে করে মনে করো আধার কার্ডও দিয়েছি। দেওয়ার পরে মনে করো কিছু দিন পরে আরও বলছে মিনিটে মনে করো এক হাজার।
মিনিটে এক হাজার।
হ্যাঁ, তো ওটা মানে পনেরো হাজারটা চলে গেল, এবারে মিনিটে এক হাজার, মিনিটে এক হাজার বলি তাই হইলো।
আচ্ছা, হুম, আচ্ছা,
যখন জোড়া দিয়েছি, আধার কার্ড দিয়েছি, তখন আমি ওখানে খেলবো
হ্যাঁ, মানে তোমার তো সবাই জানে যে তোমার কোনো প্রাইজের উপর লোভ নাই।
না, আমার মেলার উপরে লোভ, বাস
হ্যাঁ, মানে সেমনি যদি ভালো রসিক হয় তো তার সঙ্গে লাগাতে ফ্রিও রাজি আছে।
বাস বাস বাস, আমার মেলা সে মতলব।
হুম, হ্যাঁ,
তা এখন পানু সিং আবার বলছে কতদিন পরে বলছে দু নম্বরে খেলতে হবে,
মানে সেকেন্ড চান্সে।
Second chance. তা আমি বরাবর যখন আধার কার্ড দিয়েছি আমি বলি খেলবো আমি এক নম্বরে, তাতে আমি মনে করো যতটুকু পারি দর্শকের মন জোগাতে অতটুকুই আমি মনে করো দেখিব, কিন্তু আমার প্রাইজের কোনো লোভ নাই যে আমার তোমার তোমার প্রাইজটা কুড়াতে যাচ্ছি ওটা আমার উপরে লোভ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, সে তো তোমার বরাবরই। হুম,
তা বাস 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 আমার বাস আমার ওটা কই লোভ নাই।
যেমন আপনি খেলা দেখায় এসেছেন চিপিং দিয়ে দামোদর আসরে। না না,
ওর মেলা মনে করো বেকার হয়ে যেতে হলো, মেলাটা আমি জোগান দিলি, বাস বাস।
কোনো রসিক আধার কার্ড দিতে ছিল না, সেইখানে আপনি খেলা দেখায় এসেছেন।
সেখানে আমি মনে করো আধার কার্ড দিয়ে আমার তার ওর মেলা উজ্জ্বল করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর একটা কথাই বললো,
আর একটা মনে করো এটা ছিল এই তোমার কুদাগাড়া, কুদাগাড়ায় ওখানে ওখানেও কেউ আধার কার্ড দিতেছিল নাই।
হ্যাঁ কুদাগাড়া, ওইখানেও কেউ আধার কার্ড দিতে ছিল না।
এবারে ওইখানে মনে করো আধার কার্ড দিয়ে আমি ওখানে দোস্তু মতো মেলাও দেখান নিয়েছি, বাস বাস।
হ্যাঁ, খুব সুন্দর দর্শকের লড়াই দেখেছি ওইখানে, মন ভরা লড়াই।
তবে একটুকু গাদ্দারি করেছিল আমাকে, তা গাদ্দারি করলেও আমি মনে করো সেটাকে মাইন্ড করি নাই।
হুম,
আমার ওইটুকু ইচ্ছা আছে যে আমার মেলা করার সে কাজ,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজের উপর তো তোমার কোনো ইয়ে নেই।
প্রাইজের উপরে আমার কোনো লোভ নেই যে আমি প্রাইজ কুড়াতে যাই
হুম, সে তো বটে।
তবে
তো এখন যে বড় দিয়েছেন কাড়াটি এই আগরপুর গ্রামে, তো ওইখানে কটি কাড়া আছে?
বাস। ওখানে আছে সাতটি কাড়া,
আচ্ছা, তো এক নম্বরে আপনার কাড়াটি আছে।
এক নম্বরে আমারটি আছে, দু নম্বরে ওদের এই কাড়া বটে গাঁয়ের এই, বাকিগুলো সবই ওদের এই গাঁয়ের এই কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, তো ওইটা আপনার ক তারিখে, মানে কতদিন আছে?
ওটা মাঘের পাঁচ দিনে।
আচ্ছা, তো প্রায় ওটাও তো আর বেশি দেরি নেই।
না না আর দেরি কই, বাস।
হ্যাঁ, তো কাড়া এখন মোটামুটি মানে কেমন চলছে প্রস্তুতি?
কাড়ার তো প্রস্তুতি খুবই ভালো নিয়েছে, বা না না তারও বেশি প্রস্তুতি নিয়ে নিয়েছে, যেটা ভূঁয়া দিয়েছিল তারও এখন মনে করো তৈরি হয়ে গেছে।
আচ্ছা, মানে বরাবরই যেটা থাকে আপনার সেরকমই। মানে হ্যাঁ, না তো ভূঁয়াডিও তো আপনার কাড়াটার কোনো কম মৌসুম না, একদম পুরা ছুটেই গেছিল কাড়াটি।
না সেটা ছিল সেটা ছিল ওরলেও মনে হয় মৌসুমটা বেশি ধরে দিই এখন,
এখন বর্তমানে আরো মানে মৌসুম বেশি আছে এখন কাড়ার।
বাস বাস।
হ্যাঁ, মানে হাজির তো ওটা দুটি কাড়া লাগলে হবে কি, কিন্তু লড়াই দর্শকের দেখালে ওইটা একটা মানে আসে যায় নিয়ে দর্শক যেমন নিরাশ না হয়ে যায়।
আর দেখো হাত জিতে বাস বাস বাস, হ্যাঁ বাস বাস বাস। কিন্তু ওটি হবে না,
আচ্ছা, তো ওইখানে মানে জেলা কমিটি নিয়েই লড়াইটা হচ্ছে,
জেলা কমিটি নিয়ে কোনো লড়াই হবে,
বাঁশের বেড়া তেড়া সব কিছুই থাকবে।
সবে হবে, বাঁশের বেড়া তারা সবে হবে, আবার ক্ষেতের মধ্যে লড়াই হবে,
হুম,
ওখানে ডাঙা নাই, ক্ষেতের মধ্যে লড়াই।
আর মানে ঝাড়াঝাড়ি আপনার এখন কত দূর?
ঝাড়াঝাড়ি আমার মোটেই নাই, ওই অল্প রকম হয়েছে ঝাড়া, আর সব আছে এখন।
হুম,
আর তো হবে কোনো এবারে পরববাসী না হলে।
না না, পরববাসী ছাড়া আর মানে পরববাসী বলতে আপনার কাড়ার লড়াই না পেরালে আর হচ্ছে না আপনার এখন।
হ্যাঁ না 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 আর হচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা, তো বেশি দীর্ঘায়িত না করে ভিডিওটি আর বেশি লম্বা করব না। কাকার কাছ থেকে তো সব কিছু শুনতেই পেলেন যে মানে কাকার প্রাইজের উপর কোনো লোভ নাই। যেখানে মানে কেউ মেলা দেখায় আসে নাই বা আধার কার্ড জমা দেয় নাই, সেইখানে কাকায় কাড়া লাগায় দর্শকের মন জয় করে এসেছে। তো আর ভিডিওটি বেশি লম্বা না করে ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার প্রথম সবার আগে। নমস্কার।
নমস্কার।
চলুন কাড়াটি দেখুন কেমন প্রস্তুতি রয়েছে, তো ভিডিওটি দেখতে থাকো।
আর দুজনে শপথ করেছি এই বাঘের কুণ্ডলে।